ষষ্ঠ পাঠ, ইসম বা বিশেষ্যপদ হিসেবে শাখসুন নিয়ে আলোচনা। শাখসুন বা পুরুষ, যা ক্রিয়াবাচক শব্দে নামের পরিবর্তে নির্দেশক হিসেবে সর্বনামরূপে ব্যবহৃত হয়। শাখসুন হিসেবে ইসম তিন প্রকার, যথা গায়েব, হাদির ও মুতাকাল্লিম। গায়েব বা নাম পুরুষ, যা অনুপস্থিত কোনো ব্যক্তিকে নির্দেশ করে। খ হাদির বা মধ্যম পুরুষ, যা উপস্থিত কোনো ব্যক্তিকে নির্দেশ করে। গ মুতাকাল্লিম বা উত্তম পুরুষ, যা কোনো ব্যক্তি নিজ সম্পর্কে বর্ণনা করে। নিম্নে মূল ক্রিয়া শব্দ প্রশংসা করা আলহামদু দ্বারা জিন্স, আদাগ ও শাখসুনের রূপ বা প্রকৃতিগত আকার দেখানো হল। غائب مذكر واحد واحد مذكر غائب حمد. غائب مذكر تثنية تثنية مذكر غائب حمدا. غائب مذكر جمع جمع مذكر غائب حمدوا. غائب مؤنث واحد واحد مؤنث غائب حمدت. غائب مؤنث تثنية تثنية مؤنث غائب حمدتا. غائب مؤنث جمع جمع مؤنث غائب حمد. حاضر مذكر واحد واحد مذكر حاضر حمد. حاضر مذكر تثنية تثنية مذكر حاضر حمدتما. حاضر مذكر جمع جمع مذكر حاضر حمدتم. حاضر مؤنث واحد واحد مؤنث حاضر حمد. حاضر مؤنث تثنية تثنية مؤنث حاضر حمدتما. حاضر مؤنث جمع جمع مؤنث حاضر حمدتن. متكلم مذكر مؤنث واحد واحد متكلم مذكر مؤنث حمد. متكلم مذكر مؤنث واحد جمع متكلم مذكر مؤنث تثنية جمع حمدنا. অনুবাদ। পুরুষ, লিঙ্গ, বচন, রূপ, রূপান্তর। নাম পুরুষ, পুংলিঙ্গ, একবচন, একবচন পুংলিঙ্গ নাম পুরুষ, সে একজন পুরুষ, প্রশংসা করল। নাম পুরুষ, পুংলিঙ্গ, দ্বিবচন, দ্বিবচন পুংলিঙ্গ নাম পুরুষ, তারা দুইজন পুরুষ, প্রশংসা করল। নাম পুরুষ, পুংলিঙ্গ, বহুবচন, বহুবচন পুংলিঙ্গ নাম পুরুষ, তারা সকল পুরুষ, প্রশংসা করল। নাম পুরুষ, স্ত্রীলিঙ্গ, একবচন, একবচন স্ত্রীলিঙ্গ নাম পুরুষ, সে একজন স্ত্রী, প্রশংসা করল। নাম পুরুষ, স্ত্রীলিঙ্গ, দ্বিবচন, দ্বিবচন স্ত্রীলিঙ্গ নাম পুরুষ, তারা দুইজন স্ত্রী, প্রশংসা করল। নাম পুরুষ, স্ত্রীলিঙ্গ, বহুবচন, বহুবচন স্ত্রীলিঙ্গ নাম পুরুষ, তারা সকল স্ত্রী, প্রশংসা করল। মধ্যম পুরুষ, পুংলিঙ্গ, একবচন, একবচন পুংলিঙ্গ মধ্যম পুরুষ, তুমি একজন পুরুষ, প্রশংসা করলে। মধ্যম পুরুষ, পুংলিঙ্গ, দ্বিবচন, দ্বিবচন পুংলিঙ্গ মধ্যম পুরুষ, তোমরা দুইজন পুরুষ, প্রশংসা করলে। মধ্যম পুরুষ, পুংলিঙ্গ, বহুবচন, বহুবচন পুংলিঙ্গ মধ্যম পুরুষ, তোমরা সকল পুরুষ, প্রশংসা করলে।
মধ্যম পুরুষ, স্ত্রীলিঙ্গ, একবচন, একবচন স্ত্রীলিঙ্গ মধ্যম পুরুষ, তুমি একজন স্ত্রী, প্রশংসা করলে। মধ্যম পুরুষ, স্ত্রীলিঙ্গ, দ্বিবচন, দ্বিবচন স্ত্রীলিঙ্গ মধ্যম পুরুষ, তোমরা দুইজন স্ত্রী, প্রশংসা করলে। মধ্যম পুরুষ, স্ত্রীলিঙ্গ, বহুবচন, বহুবচন স্ত্রীলিঙ্গ মধ্যম পুরুষ, তোমরা সকল স্ত্রী, প্রশংসা করলে। উত্তম পুরুষ, পুং বা স্ত্রী, একবচন, একবচন পুং বা স্ত্রী মধ্যম পুরুষ, আমি একজন পুং বা স্ত্রী, প্রশংসা করলাম। উত্তম পুরুষ, পুং বা স্ত্রী, দিবা বহুবচন, দিবা বহুবচন, পুং বা স্ত্রী মধ্যম পুরুষ, আমরা দুইজন বা সকল পুং বা স্ত্রী, প্রশংসা করলাম।